আপনি কি কখনো চিন্তা করেছেন একটি মাত্র সিরাম দিয়ে আপনারা পেতে পারেন গ্লোয়িং, ব্রাইটেনিং এবং spot ফ্রি স্কিন? জি হ্যাঁ, ঠিক শুনেছেন। othoimart নিয়ে এসেছে authentic Korean AXIS Y dark spot correcting glow serum. এটা আপনার স্কিন থেকে পিগমেন্টেশন, dark spot, suntan এবং আনইভেন স্কিন টোন রিমুভ করতে সাহায্য করে। এতে রয়েছে 5% নায়াসিনামাইড, যা আপনাদের স্কিনের পোর্সকে কমিয়ে আনতে সাহায্য করে এবং স্কিনকে ব্রাইট করে। এছাড়া এতে রয়েছে papaya and sea buckthorn, calendula and squalane, যা আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে এবং আমাদের dark স্পটকে কমিয়ে আনতে সাহায্য করে। আমাদের এই এক্সিস ওয়াই সিরামে রয়েছে অথেন্টিক কিউআর কোড, যেটা আপনারা স্ক্যান করে এটার অথেন্টিসিটি যাচাই করতে পারবেন। প্রতিদিন সকালে ও রাতে স্কিন ডাবল ক্লিনজিং করে আমাদের এই এক্সিস ওয়াই সিরামটি অ্যাপ্লাই করে ভালো করে ম্যাসাজ করে নেবেন এবং এরপরে আপনারা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে ফেলবেন। এভাবে সপ্তাহে 7 দিন এটা ব্যবহারে আপনারা একটা ভিজিবল চেঞ্জ দেখতে পারবেন। তাই আর দেরি না করে এখনই এই ম্যাজিক্যাল সিরামটি অর্ডার করে ফেলুন আপনাদের বিশ্বস্ত অনলাইন পেজ অথৈমার্টের ফেসবুক পেজ থেকে।